নমস্কার, সমর এগ্রিকালচার থেকে আমি সমরেশ। তো আজকে একটা নতুন একটা জিনিস দেখাবো যে ডবল খাড়ির উপরে কীভাবে ভেজ করা হয় এবং কীভাবে মাটি পড়ে। আগে আপনাদের ভেজ হয়ে গেছে, এটা কিন্তু আজকে পাঁচ সাত দিন হয়ে গেছে। নিয়ে আসুন, ন দিন
নদিন
ন দিন ন দিন হচ্ছে।
হয়েছে। ন দিন পরে এটা কিন্তু এখনও মাটি পড়েনি, ডবল গবের উপরে মাটি পড়েনি।
ব ভাসিয়ে দেখে কয়ে বটা দেখে
আর শিকড়গুলো দেখুন, আর টোটাল খাবারগুলো, খাদ্যগুলো, আমাদের যে দানাগুলো রয়েছে সেই দানাগুলো এস ডায়মন্ড জাইম আর অ্যাগ্রোভেরা গ্র্যানুল যেগুলো দেওয়ার কথা সেগুলো দেওয়া হয়েছে, সেগুলো মাটি দেওয়া হয়নি, তা পেপার চাপানো হয়েছে।
বটা
টোটাল সার ওষুধ মেরে কমপ্লিট করা আছে। এটা একটা জল খাওয়ার পড়বে আর দুদিন পরে জল খাবার দেওয়া হবে। আর জল খাবার দেওয়ার পরে কিন্তু মাটি চাপানো হবে। জল খাবার দেওয়ার পরে মাটি চাপানো হবে।
একটা মতো আছে পালা রকম ইয়ে আছে।
জল খাবার দেওয়া হবে, জল খাবার দেওয়ার পরে মাটি না দেওয়া হবে। আর মাটিটা দেওয়া হবে এই পাশের গাছটা নামানোর পরে মাটি দেওয়া হবে।
শিকড় গাছটা বাড়িতে তো
এই পাশের গাছগুলো নামানো হবে, তারপরে ওটা মাটি দেওয়া হবে, তারপরে এখানে আবার কাজ হবে পরে পরে। এইভাবে কিন্তু তৈরি করানো হয়।
ঝাড়পানটা এইটা এইটা। এসে ভার্নিয়ার তোমার দানা দু তিনবার কি আগে
এখন একটু বর্ষার কারণে হালকা লম্বাটে পান হচ্ছে, কিন্তু বাগানটা কিন্তু জোঁটা মুক্ত পান।
এটা এখন একবার দু তিন দানা পেয়ে
আপনারা দেখতে পাবেন জোঁটা মুক্ত।
না। এইদিকে শিকড়টা দেখেছে, নিচে দেখো শিকড়টা।
এদিকে আসো, আরে এদিকে আসো। আপনারা সবাই বলেন যে খারপান থাকলে পালাপান হয় না, পালাপান ভালো হলে খারপান হয় না। দেখতে পাবেন এটাও কিন্তু পালাপান, পালাপানের সাইজ প্লাস খারপানের সাইজ আপনি দেখতে পাবেন কী পজিশনে। এই যে বলবেন একটা দুটো পান দেখিয়ে আপনারা শুধু ভিডিও করেন, অনেকে এস এম এস পাঠিয়েছেন। দেখুন এগুলো কিন্তু এই যে পালাপানের সাইজ দেখতে পাবেন। আর আমাদের খারপানগুলো দেখুন, খারপান আপনি দেখতে পাবেন না, পাতা ফাঁক করে করে দেখাতে হবে খারপান।
যখন খুশি কাজ করা যাবে।